নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। পেশায় একজন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কর্মী। কর্মসূত্রে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে থাকতেন হায়দ্রাবাদে, কিন্তু বাড়ি পুরুলিয়ার ঝালদায়। মঙ্গলবার কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারালেন সেই গোয়েন্দা আধিকারিক মনীষ রঞ্জন মিশ্র।
तो बीपी का दवा खाली पेट में लेती है।
কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত ঝালদার মনীষ। মঙ্গলবার বিকেলে জম্মু ও কাশ্মীরের পহেলগামে এক নৃশংস সন্ত্রাসী হামলায় নিহত 26 জনের মধ্যে গোয়েন্দা ব্যুরোর আইবি মনীষ রঞ্জন মিশ্র কর্মকর্তাও ছিলেন। তিনি তার পরিবার নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। মনীষ রঞ্জন, যিনি হায়দ্রাবাদে আইবি অফিসে সেকশন অফিসার হিসেবে কর্মরত ছিলেন, পরিবার নিয়ে কাশ্মীর গিয়েছিলেন, সেখানেই সন্ত্রাসী হামলায় মারা যান তিনি। তবে পরিবার বেঁচে যায়। সে হায়দ্রাবাদে কর্মসূত্রে থাকলেও তার বাড়ি পুরুলিয়া ঝালদা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে। তাই শোকের ছায়া নেমে এসেছে পরিবার তথা ঝালদা জুড়ে। বন্ধু বান্ধব থেকে প্রতিবেশী সকলেই সুবিচারের আবেদন জানিয়েছেন।
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবরে তো বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে।
কোথায়?
পেহেলগামে।
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয়, সেটা ওরা করবে ওরা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মনে করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে, তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে, কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কোলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল, মন মেজাজ আমার ভালো নাই। কিন্তু জিনিস হচ্ছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার।
জম্মু কাশ্মীরে জঙ্গি হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। কলকাতার পাটুলির বাসিন্দা বিতান অধিকারী ও তার স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে নিয়ে গত 8ই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন সূত্রে খবর, এবং সেখানে গিয়ে জঙ্গি হানায় মৃত্যু হলো বিতান অধিকারীর।
অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবাকে দেখাবো? আমার সোনা ভাই, ওকে আমি কোলে করে মানুষ করেছি।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। কলকাতার পাটুলির বাসিন্দা ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত 8ই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রে খবর। আগামী 24 এপ্রিল তাদের ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। বোলপুরের শিবপুর মৌজায় পিডিসিএল এর তেলের পাইপ নিয়ে যাওয়াকে কেন্দ্র করে জমির চাষিদের সঙ্গে পুলিশের বিবাদ। ঘটনায় দীর্ঘক্ষণ গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
আবার মাঠে ঘাটে যেটা রয়েছে সেইটাও সরকার নিয়েছে, সেইটাতে আমরা খানিক পয়সা পাবো, সেইটাও খাবে, আইসি খাবে, বিডিও খাবে, পঞ্চায়েত প্রধান খাবে, মেম্বার খাবে। আর আমরা কি লেমন চিজ চুষবো, ললিপপ চুষবো?
বোলপুরের শিবপুর মৌজায় পিডিসিএল এর তেলের পাইপ নিয়ে যাওয়াকে কেন্দ্র করে জমির চাষিদের সঙ্গে পুলিশের বিবাদ। আর সেই বিবাদকে কেন্দ্র করে পুলিশের গাড়ি আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘক্ষণ পর আরও পুলিশ কর্মী এসে উদ্ধার করলো পুলিশের গাড়ি ও অন্যান্য পুলিশ কর্মীদের। অভিযোগ, পিডিসিএল কে চাষিরা তাদের জমি দিয়েছে তেলের পাইপ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত চাষিরা তাদের জমি দেওয়ার যে আর্থিক ক্ষতিপূরণ তা কিন্তু পায়নি। এই জন্যই তারা পাইপ নিয়ে যেতে দেবে না বলে সমস্ত চাষিরা ঠিক করেছিলেন। মঙ্গলবার সন্ধে বোলপুর থানার পুলিশ তাদেরই একজন চাষিকে বাড়ি থেকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই ক্ষেপে ওঠে গ্রামবাসীরা এবং পুলিশের গাড়ি সহ বেশ কিছু পুলিশ কর্মীকে দীর্ঘক্ষণ আটকে রেখে বিক্ষোভ দেখাতেও শুরু করে।
শুনলাম যে ইসুফকে তুলে নিয়েছে, আমিরবাবু এসেছিলো, ও তুলছে। তাহলে আমরা খবর পেলাম, ফোন করলো যে ইসুফকে তুলে নিয়েছে। বলে ইসুফের তো জমি একা নয়, আঞ্চল লাইনে জমি গেছে 95 ফুট ওরা নিয়েছে, 95 ফুট আঞ্চল লাইন নিয়েছে। সে তো একটা কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়েছে, সেই কন্ট্রাক্টর এখন প্রধানকে, বিডিওকে, আইসিকে ঘুষ দিয়ে বিকল্প একটা রাস্তা বার করছে। সে বিকল্প রাস্তাতে গাড়ি যাবে, সেদিকে জমি যাদের জমি অধিগ্রহণ করে নাই, ফাঁকা জমি, সেই জমিটাতে কোনো ক্ষয়ক্ষতি নাই, জমির মূল্য যেরকম সেরকম থাকবে, খালি গাড়ির টায়ার করে যাবে। তার জন্যে তাদেরকে পয়সা দিয়ে 5,000 7,000 করে দিয়ে এড়িয়ে যাবে। আর ইন্ডল অফিস থেকে যে শিবতলা ইন্ডল অফিস হয়েছে, সেইখান থেকে আমাদের নদীর ধার পর্যন্ত জমি আছে, সেই দিকে পাইপ লাইন 98 সাল থেকে আছে। আমার জমি গর্ত করে গেছে 98 সাল থেকে। সেই সাল থেকে জমি তো ধানের বীজ তো বড় হয় না, ছোটো হয়, পুঁতে পুঁতে নষ্ট হয়ে যাবে। 98 সাল থেকে আমাকে কোনো গর্তটা মুজাইতে দেয় নাই। মুজাবো কী করে? আমি পয়সা কোথাও পাবো? যে একটা একটা করে মাটি নিয়ে ভরবো। তাহলে আমরা এটা ক্ষতিপূরণ চেয়েছিলাম, তার জন্যে এই দলটাকে ভাঙবে।
আপনারা ক্ষতিপূরণ চেয়েছিলেন? সেই কারণে পুলিশ
আমরা যখন সংগঠন করছি যে কাজ বন্ধ করবো, আজকে গিয়েছিল কাজ বন্ধ করতে, তার জন্যে পুলিশকে দিয়ে পুলিশ তিনটে এসে ইস্যুকে তুলে নিয়েছিল। কোমরে হাত দিয়ে ও নামাজ পড়তে ছিল, আর কোমরে হাত দিয়ে তুলে নিয়েছিল। হ্যাঁ, তাহলে আমরা সব এলাম, গাড়িটাকে আটকিয়ে দিলাম যে ও চাষি দেখা নয়, চাষি তো সবারই, সবাইকে নিয়ে যান আর সবাইকে বলুন আইসিকে। বলছে আইসি ডেকে পাঠিয়েছি। আইসি কাজকে কেন যাবো? আইসি আসবো আমাদের কাছকে, আইসি আসবো আমাদের কাছকে। আমরা জমি, তাহলে ওরা সরকারি মাইনে প্যাট ভরছে না, আমাদের খানিকটা জমি চাষিরা গরিব মানুষ পাবে শিবপুর মৌজাতে নিলে, আবার মাঠে ঘাটে যেটা রয়েছে সেইটাও সরকার নিয়েছে, সেইটাতে আমরা খানিক পয়সা পাবো, সেইটাও খাবে, আইসি খাবে, বিডিও খাবে, পঞ্চায়েত প্রধান খাবে, মেম্বার খাবে। আর আমরা কি লেমন চিজ চুষবো, ললিপপ চুষবো?
আমাকে বলছিলেন যে থানায় যেতে হবে। তো আমি বললাম স্যার আমি একা কেন যাবো, জমি তো আমার একা নয়। হ্যাঁ, এই আইএসএল থেকে আপনার নদীর ধার অব্দি 50 জন চাষি আছে। হ্যাঁ, তো 50 জনকে ডাকুন। বলছে না আপনাকে একা ডাকছে। না আমি যাবো না, আমাদের লয়ার মানা করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে না কোনো থানা পুলিশ তুমি যেও না থানাতে, হ্যাঁ যা ফয়সালা হবে ফিরতে হবে, চাষি সবাই টাকা পাবে। হ্যাঁ, তা ওই আইএসএল তো কন্ট্রাক্টরকে জমি টাকা দিয়েছে চাষিকে টাকা দেওয়ার জন্যে। হ্যাঁ, সেখানে মিডিলে ওই আইসি, ওই যে আপনার থানায় আপনার পঞ্চায়েতের মেম্বার প্রধান, হ্যাঁ এরা সব টাকা খেয়ে নিচ্ছে, আমাদের ওই ইয়ে বিডিও টাকা খেয়ে নিচ্ছে, আমাদের পেটে লাথি মারছে।
সূত্রপাত কোথা থেকে, কি হয়েছিল?
ওই আইএসএল এর নতুন একটা পাইপ নিয়ে যাবে, হ্যাঁ ওই তেলের পাইপ আমার জমি থেকে নিয়ে যাবে। আমাদের বলছে ক্ষতিপূরণ টাকাটা আমাদেরকে দেন। 98 সালে যে অধিগ্রহণ করা হয়েছিল যে চাষিকে, হ্যাঁ হ্যাঁ ইয়ে থেকে আপনার ইয়ে থেকে আপনার আছে হলদিয়া থেকে বারো নিয়ে যাচ্ছে লাইন, আমাদের জমির উপর দিয়ে যাচ্ছে। আমরা দিতে রাজি আছি, না পাইপ নিয়ে যাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের ক্ষতিপূরণটা দেন। সে ক্ষতিপূরণ।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, সরাসরি নজর রাখবো খবরে। প্রযুক্তির দৌলতে মোবাইল হয়েছে একমাত্র সঙ্গী, তাই মোবাইল নয়, পড়ার অবসরে ওরা শিখুক হাতের কাজ। বিদ্যালয়ের তরফে 3 দিনের এমন কর্মশালার আয়োজনে খুশি পড়ুয়ারা। আর ঠিক এমনই চিন্তাভাবনা উত্তর 24 পরগনার হাবড়া গার্লস স্কুলের।
শিশুসুলভ মন সবসময় চায় সৃজনশীল কিছু করতে, কিন্তু আজকাল পড়াশোনার চাপ আর প্রতিযোগিতা সব মিলিয়ে সৃজনশীলতা যেন হারাতে বসেছে। পাশাপাশি প্রযুক্তির দৌলতে মোবাইল হয়েছে একমাত্র সঙ্গী। মোবাইল নয়, পড়ার অবসরে ওরা শিখুক হাতের কাজ। বিদ্যালয়ের তরফে 3 দিনের এমনই কর্মশালার আয়োজনে খুশি পড়ুয়ারাও। 21 থেকে 23শে এপ্রিল মোট 3 দিনের হস্তশিল্প কর্মশালা ও সচেতনতা শিবিরের আয়োজন করা হলো বিদ্যালয়ে। বর্তমান সময়ে পড়ুয়াদের মধ্যে মোবাইল আসক্তি হতে দেখা যাচ্ছে। এছাড়া চাকরির দুর্মূল্য বাজারে যদি এ ধরনের কর্মশালা নেওয়া হয়, তাহলে একটা সময় চাকরি না পেলেও হতাশাগ্রস্ত না হয়ে স্বনির্ভর হয়ে বাঁচতে পারবে মেয়েরা। এই চিন্তা ভাবনা থেকে উত্তর 24 পরগনার হাবড়া গার্লস স্কুলের তরফে 3 দিনের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। ভারত সরকারের হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টারের উদ্যোগে 5 জন ছাত্রীদের প্রশিক্ষণ দিচ্ছেন, যেখানে হাতে কলমে শেখানো হচ্ছে মোম বুটিকের কাজ, ব্যাগ এমব্রয়ডারি এবং বিভিন্ন ধরনের পুতুল বা টেডি তৈরির কাজ।
এখানে আমরা চারটে ক্রাফটের উপরে প্রশিক্ষণ দিচ্ছি, প্রশিক্ষণও দিচ্ছি এবং সাথে সাথে অ্যাওয়ারনেসও করছি। যেমন অন্য অন্য যেসব ক্রাফট আছে, চারটের মধ্যে একটা হচ্ছে ডল তৈরি, একটা হচ্ছে কর্ডের ব্যাগ, একটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি, আর একটা হচ্ছে বাটিকের কাজ। আমরা আপাতত এই চারটে ক্রাফটকে বেছে নিচ্ছি এই কারণে, এটা অতি সহজ এবং একটু চেষ্টা করে কিন্তু এর মাধ্যমে মেয়েরা সচেতন যেমন হতে পারবে, স্বনির্ভরও হতে পারবে এবং আগামী দিনে এর মাধ্যমেও একটা রোজগারের পথ একটা হবে।
সম্প্রতি হাবড়ার বিদ্যালয়টি 75 বছরে পা দিয়েছে। সুবর্ণ জয়ন্তী বর্ষকে আরো উজ্জ্বল করে রাখতে বিদ্যালয়ের তরফে পড়ুয়াদের নিয়ে এ ধরনের আরো কিছু কর্মশালার আয়োজন করা হবে বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
আজকে আমাদের এখানে আপনারা যে কর্মশালায় এসছেন, সেই কর্মশালাটা মূলত শুরু হয়েছে গত 21 তারিখ। এই এপ্রিল মাসের 21, 22 এবং 23 এই 3 দিন ধরে আমাদের কর্মশালাটা করার আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কারণে যে আমাদের গৌরবের 75 বছরের মধ্যে যাতে আমরা এই অনুষ্ঠানটাকে ধরে নিতে পারি। এবং এই অনুষ্ঠানে আমাদের স্কুলের 85টা মেয়ে যোগদান করেছে এবং বাইরের স্কুল থেকেও কিছু মেয়ে এখানে এসেছে যাদেরকে আমরা ইনভাইট করেছি। আর এটার একটা মূল কারণ, এই কর্মশালাটার একটা মূল কারণ আছে, যেটা আত্মবিকাশ এবং পেশাগত দিক থেকে বিকাশ, এই দুটো ক্ষেত্রকে যাতে বাচ্চাদের মধ্যে আমরা আনতে পারি।
হাতে কলমে এ ধরনের প্রশিক্ষণ পেয়ে খুশি বিদ্যালয়ের ছাত্রীরাও।
খুব খুব ভালো লাগছে, আমরা এতজন মিলে সবাই কাজ করছি। ম্যাম আমাদের হাতে ধরে পুতুল বানানো শেখাচ্ছে, কালকে টেডি বিয়ার বানানো শেখাবে, মানে খুব মজা হচ্ছে। সমস্ত মেয়েরা আমরা একসাথে এনজয় করে এটাকে তৈরি করছি।
এটা কি বাড়িতেও তোমরা কি এটা চেষ্টা করবে বানানোর?
হ্যাঁ, বাড়িতে চেষ্টা করব। ম্যাম আমাদের শিখিয়েছেন, বাড়িতে গিয়ে এটা অবশ্যই চেষ্টা করবো আমরা।
কালকের থেকে আমরা হাতের কাজ শিখছি, কালকে কাটিং করেছি, আজকে সেলাই, ও আজকে পুতুল বানানো শিখিয়েছি। কালকে ম্যাম বলেছে টেডি বিয়ার বানানো শেখাবে এবং এখানে আরও অনেক অনেক কিছু শেখাচ্ছে, 4 রকমের ব্যাগ, রং করা, তারপরে সেলাই করা, গোলাপ ফুল, সেলাইয়ের মধ্যে গোলাপ ফুল বানানো, অনেক কিছুই শিখিয়েছে। এবং আমি এর আগে হাতের কাজে নাম দিইনি, তো এবার হাতের কাজে নাম দিয়ে অনেক কিছু শিখেছি ও জানতে পেরেছি কী করে করতে হয়।
বাড়িতে কি চেষ্টা করবে এগুলো?
হ্যাঁ।
বর্তমান যুগে ভবিষ্যৎ প্রজন্ম একেবারেই মোবাইল আসক্ত। তাছাড়া নেই খেলার মাঠও। খেলার সঙ্গীর অভাবে আস্তে আস্তে সকলেই কায়িক পরিশ্রম এবং মানসিক স্বস্তি সবকিছু থেকে দূরে সরে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে হাবড়া গার্লস স্কুলের এমন উদ্যোগ। হাবড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
শহর জুড়ে জলের সমস্যা, আর সেই সমস্যা সমাধানে 10টি জলের ট্যাঙ্কার নামানো হলো শহর শিলিগুড়িতে। নামালেন শিলিগুড়ি পুর নিগম, যার মধ্যে দুটি জলের ট্যাঙ্ক ব্যবহৃত হয়েছে রাস্তা ধোয়ার ক্ষেত্রে এবং সবুজায়নের পরিচর্যার ক্ষেত্রে।
বিভিন্ন সময় যান্ত্রিক ত্রুটির কারণে বা অন্যান্য কারণে শহরে বিঘ্নিত হয় জল বা পরিষেবা। পাশাপাশি এখনো পুর নিগম একাধিক ওয়ার্ডে স্থায়ীভাবে পানীয় জলের সমস্যা রয়েছে। সমস্ত কিছুকে সামনে রেখে শহরে জলের সমস্যা সমাধানে আরো 10টি জলের ট্যাঙ্কার শহরে নামালো শিলিগুড়ি পুর নিগম। এর মধ্যে দুটি জলের ট্যাঙ্কি ব্যবহৃত হবে শহরের রাস্তা ধোয়া ও সবুজায়নের পরিচর্যায়। মঙ্গলবার সবুজ পতাকা নাড়িয়ে এই পরিষেবার সূচনা করেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty, mayor পরিষদ দুলাল দত্ত, মানিক দে সহ অন্যান্য পুর আধিকারিকেরা। মেয়র গৌতম দেব জানান, মোট 4 কোটি 69 লক্ষ টাকা ব্যয়ে এই 10টি জলের ট্যাঙ্কার মোট 5000 লিটার জল সরবরাহ করবে। বর্তমানে মোট 36টি ট্যাঙ্কার এই পরিষেবা শহরকে দিয়ে চলছে বলে জানান তিনি।
আমরা আজকে 5000 লিটার 10টা আরও পানীয় জলের ট্যাঙ্ক আমাদের শিলিগুড়ি শহরে খুব দরকার পড়ে নানান অনুষ্ঠান নানান কাজে, তা আমরা সেটা আজকে চালু করলাম। তার মধ্যে দুটো গাড়িতে আমাদের স্প্রিংলার লাগানো আছে, যেটা আমরা ড্রাই সিজনে আসতে সেটা আমরা ড্রাই সিজনে রাস্তা ধোয়া এবং গাছের জল আমরা দিতে পারবো, যেগুলো ছোট ছোট গাছ আমরা বিভিন্ন জায়গাতে লাগাচ্ছি, কিন্তু সেই জল আমরা এসটিপিতে ওয়েস্ট ওয়াটার রিইউজ করার যে পরিকল্পনা আমাদের জুলাই মাসে একটা চালু হয়ে যাবে, সেখান থেকে জল নিয়ে আমরা এটা করব। কারণ পানীয় জল অনেক মহার্ঘ, এই জল দিয়ে রাস্তা ধোয়া বা গাছের পরিচর্যার জন্য গার্ডেনিংয়ে সম্ভব হবে না। আমরা তার জন্য এসটিপি আমাদের দুটো, একটা এসটিপি খুব তাড়াতাড়ি চালু হবে, আরেকটা এসটিপি নৌকাঘাটের কাছে, ওটা আরও মাস চারেক পাঁচেক টাইম লাগবে, পুজোর আগে পরে চালু হবে। আর এসটিপি 3 আর 2, এসটিপি 1টার কাজ শুরুর প্রক্রিয়া চালাতে বলেছে, আমরা সেই প্রক্রিয়া করছি, ওটা অনেক সময় লাগবে। এই দুটো এসটিপি এবং আমাদের একটা ডিপ টিউবওয়েল আছে ডাম্পিং গ্রাউন্ডে, সেখান থেকেও আমরা কিছু জল পাবো, সেই জল দিয়ে আমরা এই কাজটা করব। এবং এখানে মানুষের কাজে 4,69,05,000 টাকা খরচ হলো এই গাড়িগুলো কেনার জন্য, এবং একটা গাড়ির দাম হচ্ছে 46,90,500।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকে ট্রাফিক পুলিশ কর্মীরা সাধারণ মানুষের সুবিধার্থে দায়িত্ব ও কর্তব্য পালন করে চলেছেন। তাই এবার শুধু সাধারণ মানুষ নয়, বরং কাঠফাটা রোদ থেকে বাঁচতে ট্রাফিক পুলিশের হাতে গ্লুকোজ আর ছাতা তুলে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় ঠাকুর।
বৈশাখের প্রথম সপ্তাহে তীব্র দাবদাহে নাজেহাল সাধারণ মানুষ। তবে সাধারণ মানুষ যেমন নাজেহাল হচ্ছেন, ঠিক সেই মতো ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকে ট্রাফিক পুলিশ কর্মীরা সাধারণ মানুষের সুবিধার্থে দায়িত্ব কর্তব্য পালন করে চলেছেন। এই তীব্র দাবদাহ, ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকে ট্রাফিক সামলানো পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের কাছে যুদ্ধক্ষেত্রে লড়াই করার মতোই অবস্থা। তবুও দায়িত্ব ও কর্তব্যের অবিচল ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। তবে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের তীব্র গরমে সাময়িক স্বস্তি দিতে উদ্যোগী হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ। মঙ্গলবার আতপুর সাব ট্রাফিক গার্ডের অফিসে এলাকার সিভিক পুলিশ ও কর্তব্যরত অফিসারদের হাতে বৈশাখের কাঠফাটা রোদ থেকে বাঁচতে অফিসারদের হাতে ছাতা ও গ্লুকোজ সহ গ্রীষ্মকালীন সামগ্রী তুলে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় ঠাকুর ও DC traffic Atul Viswanathan, ACP Rajeshwar Sarkar Banik ও অন্যান্য পুলিশ কর্তারা। এদিন ব্যারাকপুরে পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের গ্রীষ্মের দাবদাহে এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকে পরিষেবা দেওয়ার জন্য ট্রাফিক পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।